প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এ সপ্তাহে সরকারি যে সকল মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর ও পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আমি এক নজরে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার হেডলাইনগুলো আপনাদের সামনে পড়ে শোনাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রথমে যেটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে লোক নেওয়া হবে চারশো ষাট জন। তারপরে দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয়ে গাইবান্ধায় একশো এক জনের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শুধু স্বাস্থ্য সহকারী পদে সাতাশি জনকে নিয়োগ দেওয়া হবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি যে সামরিক চিকিৎসা সার্ভিস মহাঅধিদপ্তর, এখানে চল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলর, এখানে আঠারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ চা বোর্ড, এখানে আটচল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আমি শুধু পত্রিকার হেডলাইন সমূহ পড়ে যাচ্ছি, আপনারা বিস্তারিত অবশ্যই দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছি চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে ষোলো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তারপর আমরা দেখতে পাচ্ছি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এখানে ছাব্বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা অবশ্যই বিস্তারিত দেখে নেবেন, এখানে আবেদনের যোগ্যতা কী, তারপরে কীভাবে আবেদন করবেন সবগুলো এখানে আপনারা দেখে নেবেন। তারপর দেখতে পাচ্ছি হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে ষোলো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে পদসংখ্যা অনির্দিষ্ট, এখানে কোনো পদসংখ্যা উল্লেখ করা হয় নাই। তারপর দেখতে পাচ্ছি যমুনা, সরি এটা বেসরকারি একটি চাকরি। আপনারা এখান থেকে বেসরকারি চাকরিগুলো দেখে নিতে পারেন, মানে সবাই তো আর সরকারি চাকরির আবেদন করে না, বেসরকারি চাকরির আবেদন করে। সো বেসরকারি চাকরির আবেদনগুলো আপনারা অবশ্যই নিজে যাচাই বাছাই করে আবেদন করবেন। এই যে এখানে ডাচ বাংলা ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে। তারপর দেখতে পাচ্ছি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে আড়াইশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে বা নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথম পেজে যেসব নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তা আমরা দেখে নিলাম। এখন আমরা সর্বশেষ পেজে চলে যাই, কারণ মাঝখানের পেজে যেগুলো আছে এগুলো বিস্তারিতগুলো আপনার বিস্তারিতগুলো অবশ্যই দেখে নেবেন। আমি ভিডিওর কমেন্ট বক্সে পত্রিকার লিঙ্কটি দিয়ে দেবো। এগুলো সব প্রথম পেজের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পড়লাম ওইগুলোর বিস্তারিতগুলো ভিতরের পেজে। এখন শেষ পেজে দেখি আমরা কিছু পাই কিনা। শেষ পেজে আমরা দেখতে পাচ্ছি এই যে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে বাহাত্তর জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখে উপরে আছে কিনা নাই। তো তারপর হচ্ছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের চারজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে পাঁচ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
না মেয়ে।
তো তারপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম, এখানে আটজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূলত এ ছিল এক নিয়োগ বিজ্ঞপ্তির হেডলাইনসমূহ। আপনারা বিস্তারিত অবশ্যই আপনারা পড়ে নেবেন। আমি ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।